নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আমার তত্ত্বকথা শুরু করে দিচ্ছি। প্রথমে জানি তোমরা সবাই কে কেমন আছো। অবশ্যই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রত্যেকের শুভকামনা জানিয়ে আজকে আমি আমার তত্ত্বকথা শুরু করছি। চলো, একটা সুখ যেমন মানুষকে সারা জীবন হাসাতে পারে, তেমনি একটা কিন্তু দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। একটা সুখ যেমন মানুষকে হাসাতে পারে, তেমনি একটা দুঃখ কিন্তু সারা জীবন মানুষকে কাঁদাতে পারে। যদি তুমি কোনো মানুষকে বাঘ বা সিংহের সাথে তুলনা করো, সে খুব খুশি হয়, দেখো আমাকে বাঘ সিংহের সাথে তুলনা করেছে। যদি তুমি কোনো মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করো, সে খুব খুশি হয়। কিন্তু যদি সেই মানুষটাকে যদি তুমি জন্তুর সাথে তুলনা করো, তবে সে খুব রাগ হয়, বাঘ সিংহটা কি জন্তু না? মানুষ আবর্জনা সৃষ্টি করে, মানুষ আবর্জনা সৃষ্টি করে, আর সেই আবর্জনাই যদি কেউ পরিষ্কার করে, মানুষ তাকে ঘৃণা করে। এটাই বাস্তব। মানুষ আবর্জনা সৃষ্টি করে, কিন্তু সেই আবর্জনাই যদি কেউ পরিষ্কার করে, মানুষ তাকে ঘৃণা করে। মোমবাতি জ্বালিয়ে মৃত্যুকে স্মরণ করা হয়, মোমবাতি জ্বালিয়ে মৃত্যুকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। এটাই সত্য ঘটনা। যেমন একটা গোয়ালা, গোয়ালা কি করে? দুধ বিক্রি করে। তো যে দুধ বিক্রি করে সে কিন্তু দুধ বিক্রি করার জন্য প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি ঘোরে। যে দুধ বিক্রি করে সে কিন্তু দুধ বিক্রি করার জন্য প্রতি মানুষের বাড়ি বাড়ি ঘোরে। আর যে মদ বিক্রি করে তার বাড়ি মানুষ প্রতিদিন ঘোরে। যে মদ বিক্রি করে তার বাড়ি মানুষ প্রতিদিন ঘোরে। এটাই বাস্তব, এটাই আমাদের সমাজ জীবন, এই নিয়েই আমাদের চলতে হয়। তো অবশ্যই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট দিও। আর আজকের মতো এখানেই রাখছি। চলো, তোমাদের সঙ্গে পরে দেখা হবে, আর পরে আর একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো পরের দিন। ঠিক আছে, আজকের মতো এখানেই, নমস্কার।